বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমাদের আলোচ্য বিষয় হল 2025 সাল বৃষ রাশির জাতক জাতিকাদের কেমন কাটবে। ইংরেজিতে বৃষ রাশিকে বলা হয় তরস, যার অধিপতি গ্রহ হল শুক্রদেব। এই বৃষ রাশির জাতক জাতিকাদের 2025 সালে যে যে ঘটনাগুলি ঘটতে চলেছে বা 2025 সালটি বৃষ রাশির জাতক জাতিকাদের কেমন যাবে, সেগুলি নিয়েই আমরা আলোচনা করব। আলোচনার মূল বিষয়বস্তু হল দেবগুরু বৃহস্পতি, শনি, রাহু ও কেতু, এই সমস্ত গ্রহ ও ছায়া গ্রহগুলি, অর্থাৎ এই সমস্ত ম্যাসিভ প্ল্যানেটগুলি সব রাশির ক্ষেত্রেই জীবনে উত্থান পতন ঘটিয়ে থাকে। তাই 2025 সালে বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে কেমনভাবে প্রভাব বিস্তার করতে চলেছে, কি স্বাস্থ্য, কি সম্পর্ক, কি ক্যারিয়ার, চাকরি, কর্মজীবন, ব্যবসা, অর্থ, প্রেম, দাম্পত্য জীবন, কোন কোন ক্ষেত্রে কতটা আপনি এগিয়ে যেতে পারবেন, কতটা উন্নতি করতে পারবেন, সেই সমস্ত কিছু নিয়েই আজকে আমাদের আলোচনার মূল বিষয়। এরই পাশাপাশি কোন কোন ক্ষেত্রে আপনাদেরকে কিছু সাবধানতা অবলম্বন করতে হবে এবং কিছু বিশেষ প্রতিকার কি কি রয়েছে। এরই পাশাপাশি আপনাদের লটারি কাটা শুভ সংখ্যা কত, শুভ বার, শুভ রং কি কি থাকছে, সব কিছুই জানিয়ে দেওয়া হবে আজকে এই আলোচনার মাধ্যমে। 2020 সাল থেকে 2024 সাল পর্যন্ত বৃষ রাশির সাপেক্ষে আমরা বেশ কিছু গ্রহের অবস্থান দেখেছিলাম, যেগুলো কিন্তু বৃষ রাশির জন্য মোটেই পজিটিভ ছিল না। সেই যে 2020 সালের 24শে জানুয়ারি থেকে বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শনি, রাহু এবং দেবগুরু বৃহস্পতি নিচস্থভাবে এবং পীড়িতভাবে অবস্থান করতে শুরু করল, তারপর থেকেই বিভিন্ন রকমের ভোগান্তি কিন্তু বৃষ রাশির জাতক জাতিকাদের চলেই আসছিল। তারপর 2024-এ দ্বিতীয়ভাবে রাহুর অবস্থান, তবে যদিও সেখানে দেবগুরু বৃহস্পতি এপ্রিলে গেলেন, কিন্তু সেখানে গিয়ে রাহুর সাথে তৈরি হল গুরু চণ্ডাল দোষ। পরবর্তীতে বৃহস্পতির বকরি অবস্থা এবং সমগ্র 2024 সালটা নানা রকমভাবে অর্থনৈতিক ডামাডোল। বাকি রইল কেতু, যে অবস্থিত ছিল বৃষ রাশির অষ্টম ঘরে। এখানেও কিন্তু বৃষ রাশির জাতক জাতিকাদের নেগেটিভ ফল আসতে থাকল সম্পূর্ণ 2024-এ। তার মানে না বৃহস্পতি, না রাহু, না কেতু, না শনি কেউই পজিটিভ ফলাফল দিতে পারেনি বৃষ রাশিকে 2024 সালে। যার কারণে বৃষ রাশিকে আমরা দেখলাম নানা রকম অর্থনৈতিক সংকট, পাশাপাশি এমন এমন প্রবলেম দেখা দিয়েছে যেখানে লোন নিতে হয়েছে, শখের পছন্দের জিনিস পর্যন্ত বিক্রি করে দিতে হয়েছে, অন্য মানুষজনদের সাথে হেল্পও নিতে হয়েছে।
এরই পাশাপাশি আপনার সাথে অন্য মানুষদের বিবাদ সৃষ্টি হয়েছে, সম্পর্কে টানা পড়ান হয়েছে এবং যে কোনো সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্য, অশান্তি, তর্ক বিতর্ক বেঁধেছে। বিবাহে বাধা, স্বাস্থ্যে অবনতি, মেয়েদের ক্ষেত্রে গাইনো সমস্যা সহ বিভিন্ন রকম সমস্যার মধ্য দিয়ে যেতে হয়েছে। অনেক সময় সহজ সরল কথা বলেছেন, কিন্তু মিথ্যাবাদী বদনাম প্রমাণিত হয়েছেন। তবে এরপর বৃষ রাশির সাপেক্ষে আসছে বিশাল বড় পরিবর্তন। তাই বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে 2025 সালে গ্রহ গতির পরিবর্তনের কারণে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হল 2025-এর প্রথম মাস থেকে পরবর্তী 4 মাস পর্যন্ত বৃষ রাশির জাতক জাতিকাদের, অর্থাৎ জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিলের মধ্যেই বৃষ রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক দিকটা যদি বলা হয়, তাহলে বলা যেতে পারে প্রথম 4 মাসের মধ্যে আর্থিক অবস্থাটা অনেকটা স্ট্রং হয়ে যাবে, অর্থভাগ্য পুনরায় ভালো হতে চলেছে। কেননা দেবগুরু বৃহস্পতি আপনাদের বৃষ রাশি ও লগ্নের ক্ষেত্রে দ্বিতীয়ভাবে থাকবে, সরল গতিতে এগোবে, এখানে রাহুর আর কোনো প্রভাব থাকছে না। ফলস্বরূপ 2024-এ বৃহস্পতিদেব আপনাদের কাঙ্ক্ষিত যে ফলটি দিতে পারেনি, 2025-এ কিন্তু সেটা আপনাদেরকে সম্পূর্ণরূপেই প্রদান করবে। পাশাপাশি যারা লোনের সমস্যায় ভুগছেন, লোন নিয়ে চিন্তায় রয়েছেন, তাদের জন্য বলতে পারি আপনাদের সেই চিন্তার অবসান ঘটবে 2025 সালের শুরু থেকেই। এরপর 2025-এর পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে যে কোনো রিলেশন বা সম্পর্কের জায়গায়। বিভিন্ন কারণে বিভিন্ন মানুষজনদের সাথে আপনার রিলেশন বা সম্পর্কের অবনতি ঘটেছে বা যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে, সেই জায়গাটায় কিন্তু আপনাদের ক্ষেত্রে এরপর শুভভাবে শুভ সময় আসতে চলেছে। মানুষজনদের সাথে, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনদের সাথে কমিউনিকেশন বৃদ্ধি পাবে। আপনার মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে আপনার অনেক সমস্যার সমাধান করতে পারবেন। আবার অনেকের ক্ষেত্রে বিবাহিত জীবনে নানা রকমভাবে ঝুট ঝামেলার মধ্য দিয়ে যেতে হচ্ছিল, সুখশান্তি খুঁজে পাচ্ছিলেন না, নিজের থেকেই নানা রকমভাবে মানিয়ে নেওয়ার চেষ্টা করছেন, তবুও সেই অশান্তি আর মিটছে না। তাদের ক্ষেত্রে বলবো, সেই সমস্যার সমাধান কিন্তু এরপর হবে। পাশাপাশি যারা প্রেমের বন্ধনে আবদ্ধ থেকেও কিন্তু অশান্তি, বিভিন্ন রকম টেনশন, সন্দেহের বাতাবরণ তৈরি হচ্ছিল, তাদের ক্ষেত্রে পরিস্থিতি শুভভাবে আসতে চলেছে। মোট কথা হল 2025 সালে বৃষ রাশির জাতক জাতিকাদের প্রেম, বিবাহিত এবং দাম্পত্য জীবনটা যথেষ্ট শুভে অনুকূলভাবে আসতে চলেছে।
যারা দীর্ঘদিন ধরে প্রেম করছেন, প্রেম থেকে বিবাহ করতে চান, তাদের ক্ষেত্রে আপনাদের প্রেমের পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। কিংবা অনেকের ক্ষেত্রে প্রেমের জায়গায় ঝগড়া, অশান্তি, তর্ক বিতর্ক, মনোমালিন্য, ক্রোধ, এই যে অতিরিক্ত ক্রোধান্বিত হয়ে যাওয়া, রাগী মেজাজ, এইগুলো অনেকটাই দূর হবে এবং প্রেমের ক্ষেত্রে শুভ অনুকূল পরিবর্তন আসছে। পুরাতন প্রেম, হারানো প্রেম, আপনার প্রেমিক প্রেমিকা যারা ছেড়ে চলে গিয়েছিল, পুনরায় ফিরে আসার পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। কিংবা যারা অলরেডি প্রেম করছেন তাদের ক্ষেত্রে দ্বিতীয় প্রেমের প্রপোজালও কিন্তু পেয়ে যেতে পারেন। এরই পাশাপাশি দাম্পত্য ক্ষেত্রে যাদের ঝগড়া, অশান্তি, মনোমালিন্য চলছিল, সেই জায়গায় নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, একটা প্রবণতা এরপর বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সে আপনি বৃষ রাশির কৃতিকা নক্ষত্র হন, রোহিণী নক্ষত্র হন, কিংবা বৃষ রাশির মৃগশিরা নক্ষত্র, প্রত্যেকটি ক্ষেত্রেই শুভ এবং অনুকূল পরিবর্তন আসছে। বৃষ রাশির পরবর্তী পরিবর্তনটি হল 2025 সালে স্বাস্থ্যের জায়গাটা কেমন যাবে। স্বাস্থ্যের দিক থেকে বলতে গেলে এতদিন ধরে আপনি বা আপনারা যেই সমস্ত শারীরিক সমস্যা বা রোগ জ্বালার মধ্য দিয়ে যাচ্ছিলেন, নানা রকম চেষ্টা করেও সেই রকমভাবে স্বস্তি ফিরে পাচ্ছিলেন না। মেয়েদের ক্ষেত্রে চলছিল গাইনো সমস্যা, নানা রকম সমস্যার মধ্য দিয়ে যেতে হচ্ছিল এতদিন ধরে। তাদের ক্ষেত্রে কিন্তু সেই সমস্ত সমস্যা এরপর সমাধান হবে। কেননা দেবগুরু বৃহস্পতি এবং সূর্য আপনার রাশি সাপেক্ষে স্বাস্থ্যের জায়গায় ষষ্ঠ ঘরে দৃষ্টি প্রদান করেছে, যার কারণে স্বাস্থ্যগত যে কোনো সমস্যা থাকলে এরপর একটা পার্মানেন্ট রিকভারি করতে পারবেন এবং স্বাস্থ্যের জায়গায় অনেকটাই ডেভেলপ ফিরে পাবেন। এতদিন ধরে দেখতে পাওয়া যাচ্ছিল স্বাস্থ্যের জায়গায় বিভিন্ন চিকিৎসকের পরামর্শ নিচ্ছেন, বিভিন্ন ওষুধ খাচ্ছেন, কিন্তু কোনো না কোনো সমস্যা থেকেই যাচ্ছিল। এরপর থেকে সেই জায়গার সুস্থতা অবলম্বন করতে পারবেন। এরই পাশাপাশি আপনার পিঠে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড়ের ব্যথা, হাঁটুতে ব্যথা কিংবা শরীরের নিচের পোর্শনের যে অংশে ব্যথা বেদনাগুলি চলছিল, সেইগুলি সম্পূর্ণরূপে নির্মূল হয়ে যাবে। এরই পাশাপাশি আপনাদের বাবা মায়ের স্বাস্থ্যের জায়গাটাতেও যদি কোনো সমস্যা চলছিল, দেবগুরু বৃহস্পতির প্রভাবে আপনার রাশি সাপেক্ষে স্বাস্থ্যের জায়গায় উন্নতি হবেই। অনেকের ক্ষেত্রে হয়তো অলরেডি সেই শুভ সময়টি শুরু হয়ে গেছে, আপনারা নিজেরাও সেটা এরপর বুঝতেও পারবেন।
এছাড়াও অনেক অনেক বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল, বৈবাহিক কারণে হোক বা সামাজিক কারণে হোক, নানা রকম আইনি জটিলতার মধ্য দিয়ে যেতে হয়েছে বা আইনের দ্বারস্থ হতে হয়েছে, মিথ্যাবাদী প্রমাণিত হতে হয়েছে আপনাকে, কিংবা বিনা কারণে বিনা দোষে আপনি কিন্তু সমাজের চোখে খারাপ হয়ে গেছেন, কিংবা অনেক অনেক ক্ষেত্রে গ্রহগতির কারণে ভাগ্যের পরিহাসে আপনি কিন্তু নানা রকমভাবে মামলা মোকদ্দমা জড়িয়ে গেছেন। 2023-এর মার্চের পর থেকে এই সমস্যাটা যেন অতিরিক্ত মাত্রায় বৃদ্ধি পেয়েছিল। এরপর থেকে লক্ষ্য করতে পারবেন 2025 সালে দাঁড়িয়ে 2025-এর 15ই ফেব্রুয়ারির পর থেকে সেই জায়গাটার সুস্থির এবং সুন্দর হবে। অনেকের ক্ষেত্রে প্রায় ধীরে ধীরে মিটে যাবার একটা শুভ লক্ষণ দেখতে পাওয়া যাচ্ছে। এরপর আসা যাক 2025-এ বৃষ রাশির কর্মের জায়গায় বা ক্যারিয়ারের জায়গায়। দেখুন, বৃষ রাশির সাপেক্ষে 2025 সালে সবথেকে ভালো এবং সবথেকে চরমতম পরিবর্তন আসবে যেই জায়গাটায়, সেটা হলো কর্মের জায়গায়, চাকরি প্রাপ্তির জায়গায়। দীর্ঘদিন ধরে বেকার বেরোজগার রয়েছেন, চাকরি বাকরি হারিয়ে বাড়িতে বসে রয়েছেন, কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্তি করার জন্য পড়াশোনা করছেন, তারা 2025 সালে গোল্ডেন অপরচুনিটি লাভ করতে চলেছেন। কেননা দেবগুরু বৃহস্পতি 2025 সালে আপনার কর্মের জায়গায় অনুকূল পরিবর্তন আনছেই। অনেকের ক্ষেত্রে হয়তো অলরেডি সেই শুভ সময়টি শুরু হয়ে গেছে। 2025 সালে যদি কোনো প্রকারের কম্পিটিশনমূলক পরীক্ষা, কোনো চাকরির ইন্টারভিউ থেকে থাকে, সেই জায়গা থেকে সিলেকশন প্রাপ্তির পথে একটা পূর্ণ সম্ভাবনা কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে 2025-এর জানুয়ারি থেকে ডিসেম্বর মাস পর্যন্ত সময়কালের মধ্যে আপনার রাশির সাপেক্ষে চাকরি প্রাপ্তির জায়গায়, কর্মের জায়গায় এবং ডেভেলপমেন্টের জায়গায় অনেক বড় পরিবর্তন আসছে। 2025-এর প্রথম মাস থেকেই আপনারা সেটা লক্ষ্য করতে পারবেন। চাকরির জায়গায় যারা দীর্ঘদিন ধরে ক্যাজুয়াল পোস্টে চাকরি করছেন, তাদের চাকরিগুলি এরপর পার্মানেন্ট হয়ে যাবার একটা শুভ লক্ষণ, শুভ সময় আসছে। এরই পাশাপাশি যারা কোনো জায়গায় চাকরি বাকরি করছেন, সেখানে অফিসের বস বা ঊর্ধ্বতন কর্মকর্তাদের থেকে প্রচুর পরিমাণে চাপ, প্রচুর পরিমাণে সমস্যা ভোগ করতে হয়েছে। এরপর লক্ষ্য করতে পারবেন সেই জায়গায় কাজের জায়গায় অনেকটা রিল্যাক্স বোধ করতে পারবেন। মোদ্দা কথা হল, 2025 সালে কর্মের জায়গায়, কর্মপ্রাপ্তির জায়গায় বা যারা স্টুডেন্ট রয়েছেন তাদের ক্ষেত্রে নতুন চাকরির সিলেকশন প্রাপ্তির জায়গায় শুভ সময় শুরু হতে যাচ্ছে।
2025 সালে পরবর্তী পরিবর্তনটি দেখতে পাচ্ছি। 2025 সালে আপনার সাপেক্ষে যারা নির্মাণ কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য বেশ ভালো যাবে। এখানে নির্মাণ কাজ বলতে যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইনের সাথে যুক্ত রয়েছেন, সিভিল মেকানিক্যাল ইঞ্জিনিয়ার কিংবা কোনো প্রমোটার, রোড কন্ট্রাক্টর, কিংবা আপনি আপনার শখের বাড়ি তৈরি করতে চান, কিংবা আপনি ফ্ল্যাট কিনতে বা তৈরি করতে চান, রাজমিস্ত্রির কাজ করেন, তাদের জন্য 2025 সালে শুভ ফল পাবেন। এতদিন ধরে আপনারা আশানুরূপ শুভ ফল পাননি, নানা রকমভাবে শত্রুতা পেয়ে গেছেন বিভিন্ন দিক থেকে, তবে এরপর সেই জায়গাটার শুভ পরিবর্তন আসতে চলেছে। এরই পাশাপাশি দেবগুরু বৃহস্পতি সপ্তমে গোচর 2025-এ বৃষ রাশির সাপেক্ষে এবং সেইখান থেকে আপনার পঞ্চম ঘরে দৃষ্টি প্রদান, যার কারণে আপনার সন্তান প্রাপ্তির যোগ শুভে আসতে চলেছে। অর্থাৎ গাইনো সমস্যা থাকলে সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে এবং শুভ ফল প্রাপ্তি হতে চলেছে। এরই পাশাপাশি যাদের সন্তান রয়েছে তাদের সন্তানদের আয় উন্নতির পথে শুভ পরিবর্তন আসতে চলেছে। বৃষ রাশির ব্যবসায়ীদের জায়গায় ব্যবসায়ীদের দিক থেকে আয় খুব ভালো স্থানেই আসছে। নতুন প্রজেক্ট শুরু করতে চাইলে, নতুন দোকানপাট শুরু করতে চাইলে তাদের জন্য শুভ সময় বর্তাবেই। ইনভেস্টমেন্ট সহ বিভিন্ন ব্যবসার ক্ষেত্রে এরপর নৈসর্গিক শুভ ফল লাভ করতে চলেছেন। বিশেষ করে যেগুলি খুবই লাভজনক ব্যবসা, অনলাইন মার্কেটিং, ফুড টেক্সটাইল, ঔষধের ব্যবসা, কাপড়ের ব্যবসা, যে কোনো ধাত ব্যবসা, সোনার রূপার গহনা কিংবা ব্যাংকিং সেক্টর, বিভিন্ন রকম ক্ষেত্রে উন্নতি প্রাপ্তি হওয়ার শুভ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। কম্পিটিশনের বাজারে টিকে থাকার লড়াইয়ে সফলতার শীর্ষে উঠতে চলেছে বৃষ রাশির জাতক জাতিকারা। সামগ্রিকভাবে বিচার করে 2025 সাল বৃষ রাশির জন্য যথেষ্ট শুভ ফল অপেক্ষা করছে। এখন জেনে নিন বৃষ রাশির কিছু প্রতিকার। যাদের স্বাস্থ্যগত সমস্যা চলছে তারা বাড়ির সদর দরজায় বৃহস্পতিবার এক মুঠো সাদা সরিষা ছড়িয়ে দিন, শুভ ফল পাবেন। অর্থনৈতিক সমস্যা চললে নুনের পাত্রটিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। দাম্পত্য সমস্যা চললে সিঁদুর কৌটে দু দানা চিনি মিশিয়ে রাখুন। চাকরি প্রাপ্তিতে সমস্যা চললে গরিব দুস্থ ব্যক্তিদের বই খাতা দান করুন। বিবাহ হতে দেরি হয়ে যাচ্ছে বা দাম্পত্য সমস্যা চললে অনন্ত গাছের শিকড় কিংবা রক্তপ্রবল পাথর ধারণ করুন।
আপনার রাশির শুভ বার হল বৃহস্পতিবার, রবিবার, শনিবার এবং সোমবার। শুভ রং হল সবুজ, গোলাপি, নীল এবং বেগুনি। শুভ সংখ্যা হল 2, 6 এবং 9। বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। আমরা আশা করি এই ভিডিওটি আপনার খুবই উপকারে আসবে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।